মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলো দুয়া ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলো দুয়া ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজেরই হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজেরই হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হুসাইনের শাহাদত মিলবে গায়েবে প্রমাণ, হুসাইনের শাহাদত মিলবে গায়েবে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। নবীর আওলাদ নুহে কিস্তি নবীজির বয়ান, আবু জহর গিফারি হাদিসে প্রমাণ। জীবন দিবে ইমান পাবে সুন্নিদের পথে, জান্নাতে তোর জায়গা হবে হুসাইনের সাথে।
নবীর আওলাদ নুহে কিস্তি নবীজির বয়ান, আবু জহর গিফারি হাদিসে প্রমাণ। জীবন দিবে ইমান পাবে সুন্নিদের পথে, জান্নাতে তোর জায়গা হবে হুসাইনের সাথে। শুন জনতা গ্রহণ করো জিন্নার আহ্বান, শুন জনতা গ্রহণ করো জিন্নার আহ্বান। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান।